আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে এখন যেই অতিরিক্ত গরম পড়তেছে, গরমে সব মানুষ দিশেহারা। তো আজকে আপনাদের জন্য গরমে ঠান্ডা রাখার জন্য কিছু আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে এসির কাজ করবে, একেবারে পিওর কটনের মধ্যে পাবেন, আশি বাই আশি সুতো দিয়ে কাজ করা, যেটা হচ্ছে আমাদের দেশীয় একটা প্রোডাক্ট। এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, এত সূক্ষ্মভাবে প্রিন্ট, এত সূক্ষ্মভাবে কাজ করার ফলে এই ড্রেসটার নামকরণ করা হয়েছে সাদাবাহার। আজকে আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, আমি সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখাবো। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণ রেডিমেড থ্রি পিসের কালেকশন থাকবে। প্রথমে আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো এবং আজকের যে প্রিন্টগুলো থাকবে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ডিফারেন্ট কালারের প্রিন্ট, মানে এগুলো সচরাচর আপনারা দেখেন, আপনারা তো ভিডিও অনেক দেখেন আর অন্যান্য ইউটিউবারের ভিডিও দেখেন, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন এই টাইপসের প্রিন্টেড ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে কেউ দেখায় না। দেখুন কত সুন্দর ড্রেস নিয়ে আসছি, এগুলো পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে আশি বাই আশি সুতো, যেটা হচ্ছে গরমে পরার জন্য খুবই আরামদায়ক হবে। লোন কটনের মধ্যে এই প্রোডাক্টটা আপনারা পাবেন, চুন্দরি প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটা দেখাও তো ভাই, এবং ফ্রন্টের ডিজাইনটার চেয়ে ব্যাক সাইডের ডিজাইনটা আরও চমৎকার থাকছে, মানে আকর্ষণীয় ডিজাইনে কিন্তু আজকে আপনারা এই প্রোডাক্টটা পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত সাইজটা পাবেন। এবং আমি যদি একটু কাজগুলো দেখাই, এখানে পার্লের কাজ, এখানে খুশি কাটা কাজ এবং স্লিভসের পাটাতে ডাবল লেয়ারের কাজ করা হয়েছে এবং সালোয়ারটা থাকবে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, অনেক উন্নত মানের কাপড়ের মধ্যে আপনারা পাবেন, যেগুলো হচ্ছে গরমে পরার জন্য পারফেক্ট। আর এটা হচ্ছে মূলত এটা হচ্ছে মূলত দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটার আঁচলটাতে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে। তো বাকি কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দেই, তার আগে আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এই ড্রেসের প্রাইসগুলো থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় একটা প্রাইস, মাত্র বারোশো টাকায়। এই টাইপসের ড্রেসগুলো দেখা যায় যে আপনি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এই টাইপসের ড্রেসগুলো দেখা যায় যে এগুলো কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা কিন্তু নিয়ে নেয়, একেবারে রিয়েল কটন। এগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, তার মধ্যে কিন্তু মানে বেস্ট বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে, বেস্ট একটা কাজের মধ্যে পাচ্ছেন, সেই ফিনিশিং এর মধ্যে থাকবে এই ড্রেসগুলো। দেখুন কত সুন্দর সুন্দর কালার প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে আসছি আমরা। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আপনাদের পাশাপাশি অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমার এই নামাই কিন্তু আমার ফেসবুক পেজ আছে, আমার ইউটিউবের নামাই কিন্তু ফেসবুক পেজ আছে। যারা এখনও লাইক এবং ফলো দেননি অবশ্যই কিন্তু আপনারা আমার ফেসবুক পেজটাকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর স্লিভসের ডিজাইনটা, দেখুন এটা মেজেন্টার সাথে কয়েকটা কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আছে। প্রত্যেকটা ড্রেস আজকে থাকছে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় মাথা নষ্ট করা অফারে আপনাদেরকে দিচ্ছে ড্রেসগুলো, মাথা নষ্ট করা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। যেই দামে আজকে দিচ্ছি আপনাদেরকে এই দামে এই ড্রেস কোথাও পাবেন না, কোথাও পাবেন না। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে সবসময় সেল করে থাকি। এগুলো নেয়ার পরে হাতে পেলে কিন্তু বুঝতে পারবেন এই টাইপসের ড্রেসগুলো কিন্তু আপনারা পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। দেখুন কত সুন্দর দুপাট্টাগুলো দেখছেন, ড্রেসের প্রিন্টগুলো তো আনকমন, সচরাচর কিন্তু এইসব প্রিন্ট দেখা যায় না। এই যে এটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন, তারপর হচ্ছে পার্পেল, অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে করা হয়েছে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত থাকবে এবং কাজ করা। এগুলোর দামান পার্টটাতেও কিন্তু খুশি কাটা কাজ পাবেন, সালোয়ারের পার্টটাতেও খুশি কাটা কাজ করা আছে। এই যে দেখুন কত সুন্দর কাজ করা আছে এবং দোপাট্টাগুলোও কিন্তু আমরা কামিজের যে প্রিন্ট আছে সেই প্রিন্টের সাথে মিল পাবো। দেখুন এগুলো প্রত্যেকটাই কিন্তু কাছাকাছি, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিল আছে। ওয়াও, এটা আবার কাজ করা, এটার দামানটাতেও কাজ করা হয়েছে। এই যে দামানটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে এবং গলাটাও সম্পূর্ণ কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইসও আমরা আপনাদেরকে দিচ্ছি এবং হাতাটার মধ্যেও কাজ করা আছে। এটা, এটা তো ফ্যান্টাস্টিক ভাই, দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এবং এই ড্রেসের যে সালোয়ারটা আছে, সালোয়ারটা পাবো আমরা চমৎকার প্রিন্ট করা। দেখুন পেস্ট পেস্ট কালার কিন্তু আছে ড্রেসটার মধ্যে। আমরা পেস্ট এবং পেস্ট এবং জেড ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি এবং দোপাট্টাটার সাথে কিন্তু সালোয়ারটার মিল রয়েছে, মানে একটার সাথে একটা জড়িত। কত সুন্দর কালেকশন দেখাচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র বারোশো টাকা। এবং কিভাবে অর্ডারটা করবেন আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আপনারা অনলাইন নাম্বারটা পাবেন এবং ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আপনারা অনলাইন নাম্বারগুলো পাবেন। ওই নাম্বারগুলোর সাথে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের পছন্দের ড্রেস স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।